নমস্কার বন্ধুরা, আমি Prashanta Nandi, online guide and information চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা এই ভিডিওতে একটি জেলা আদালতে রিক্রুটমেন্ট প্রসেস নিয়ে আলোচনা করব এবং শুধুমাত্র এইট পাস যোগ্যতাতে কিন্তু এখানে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এখানে ডে গার্ড, নাইট গার্ড এবং গার্ডেনার পদে আপনাদেরকে নিয়োগ করা হবে। এখানে সতেরো হাজার টাকা থেকে আপনাদের স্যালারি স্টার্ট হবে এবং আপনাদের সর্বোচ্চ স্যালারি আপনারা এখান থেকে আর্ন করতে পারবেন তেতাল্লিশ হাজার ছশো টাকা। তো বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে আপনারা এখানে নোটিফিকেশনটি ডাউনলোড করবেন এবং অ্যাপ্লাই প্রসেসটি করবেন। তো বন্ধুরা, আপনারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক পাবেন, সেই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। তো বন্ধুরা, আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। রিক্রুটমেন্টটি চলছে পূর্ব বর্ধমান জেলা আদালতের তরফ থেকে। তো এখানে একটু নিচের দিকে নামালে দেখতে পাবেন রিক্রুটমেন্ট বলে একটা অপশান আছে। তারপরে দেখুন এমপ্লয়মেন্ট নোটিফিকেশান টু ডেট দুই চার দু হাজার চব্বিশ। এখানে দেখুন অ্যাপ্লিকেশান স্টার্ট হয়েছে, স্টার্ট ডেট দুই চার দু হাজার চব্বিশ এবং ইন ডেট চলবে চার পাঁচ দু হাজার চব্বিশ পর্যন্ত। এখানে নোটিফিকেশানটি দেওয়া রয়েছে, আপনারা চাইলে এখান থেকে ডাউনলোড করে দেখতে পারবেন। আমাদের নোটিফিকেশানটি বের করা রয়েছে, তো আমরা নোটিফিকেশানটি দেখব। এখানে দেখুন গ্রুপ ডি পদে নাইট গার্ড, ডে গার্ড এবং গার্ডেনার পদে এখানে কিন্তু নিয়োগটি হবে। একটু নিচের দিকে নামালে দেখতে পাবেন আপনারা ক্যাটাগরি ওয়াইজ কিন্তু এখানে ভ্যাকান্সি দেওয়া রয়েছে। দেখুন বন্ধুরা, নেম অফ the post, এখানে নাইট গার্ড রয়েছে। শুধুমাত্র পুরুষ ক্যান্ডিডেটরা এখানে অ্যাপ্লাই করতে পারবেন, মহিলা ক্যান্ডিডেটরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন না। টোটাল ভ্যাকান্সি রয়েছে নটা। এবার এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকান্সিটা ভাগ করে দেওয়া রয়েছে। প্রথমে এক নম্বরে আনরিজার্ভ একটি রয়েছে, তারপরে দুই নম্বরে ইকোনমিক্যাল ওয়ার্কার সেকশন একটি রয়েছে, তিন নম্বর আনরিজার্ভ ইসি ক্যাটাগরিদের জন্য একটি রয়েছে, চার নম্বর শিডিউল কাস্ট একটি, শিডিউল কাস্ট ইসি ক্যাটাগরিদের জন্য একটি, ওবিসি এ ক্যাটাগরিদের জন্য একটি এবং এক্স সার্ভিসম্যান ক্যাটাগরিদের জন্য তিনটি ভ্যাকান্সি রয়েছে। এরপরে রয়েছে ডে গার্ড, এখানেও শুধুমাত্র পুরুষ ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করতে পারবেন, একটি রয়েছে শিডিউল কাস্ট ইসি ক্যাটাগরিদের জন্য। তারপরে গার্ডেনার, এখানেও মেল ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবেন, একটি রয়েছে আনরিজার্ভ ক্যাটাগরিদের জন্য। এখানে আপনাদের বেতন শুরু হবে লেভেল ওয়ান অনুযায়ী সতেরো হাজার টাকা থেকে শুরু এবং ম্যাক্সিমাম আপনারা তেতাল্লিশ হাজার ছশো টাকা অবধি রোপা দু হাজার উনিশ রুলস হিসাবে আপনারা বেতনটি পাবেন। তারপরে এখানে এলিজিবিলিটি এজ রয়েছে আঠেরো থেকে চল্লিশ বছর বয়সী যে কোনো ক্যান্ডিডেটরা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। এইট পাস হলেই কিন্তু আপনারা এখানে অ্যাপ্লাইটি করতে পারবেন। এখানে এক এক দু হাজার চব্বিশ হিসাবে আপনাদেরকে বয়স হতে হবে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে। এখানে শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব এবং ওবিসি যেমনটা বয়সে ছাড় রয়েছে সেইভাবেই আপনারা সরকারি ছাড়টা এখান থেকে পাবেন।
এরপরে ম্যাক্সিমাম কোয়ালিফিকেশান যেটা বললাম, এইট পাস হলেই কিন্তু এখানে আপনারা অ্যাপ্লাইটি করার সুযোগ পেয়ে যাচ্ছেন। এখানে মোড অফ এক্সাম, এখানে একটি পরীক্ষা হবে, এখানে দুটি পার্টে পরীক্ষাটি হবে। একশো নম্বরের কোশ্চেন হবে প্রথম পার্টে, পঞ্চাশটা কোশ্চেন থাকবে, দুই মার্ক পার কোশ্চেন। এখানে এই সাবজেক্টগুলির ওপর আপনাদের পরীক্ষাটি নেওয়া হবে এবং পার্ট টুতে যদি পার্ট ওয়ানে পাস করেন তাহলে পার্ট টুতে আপনাদেরকে ডাকা হবে, এখানে পার্সোনালিটি টেস্ট নেওয়া হবে, যাকে ভাইভাও বলা হয়ে থাকে। তো পার্ট টুতে আপনাদের সেখানে পঞ্চাশ নম্বরের এক্সাম হবে। এরপরে দেখুন application fee, general and others excluding S C, এখানে তিনশো টাকা অ্যাপ্লিকেশান ফি রয়েছে এবং শিডিউল কাস্ট ক্যাটাগরিদের জন্য একশো টাকা অ্যাপ্লিকেশান ফি রয়েছে। তো বন্ধুরা, এখানে একটা কথা বলে রাখি, এখানে দেখুন এক্সক্লুডিং এসসি রয়েছে, অর্থাৎ এসসি ব্যতীত জেনারেল এবং আদার্স, এখানে কিন্তু এসটি কোনো মানে পদ নেই। যদি আপনারা এসটি ক্যাটাগরি হয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা এখানে অ্যাপ্লাই করলে আপনাদেরকে কিন্তু তিনশো টাকা অ্যাপ্লিকেশান ফি এখানে দিতে হবে এবং যদি এসসি হয়ে থাকেন তাহলে আপনাদেরকে একশো টাকা একশো টাকা আপনাদেরকে অ্যাপ্লিকেশান ফি দিতে হবে। যদি আপনারা এসটি ক্যাটাগরি হয়েও এখানে অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনাদেরকে আনরিজার্ভ ক্যাটাগরি হিসাবে গণ্য করা হবে। এবার রয়েছে দেখুন mode of payment of application fee. বন্ধুরা বলে রাখি, এই ফর্মটি হচ্ছে অফলাইন ফর্ম। এখানে অ্যাপ্লাই করার আগেই আপনাদেরকে ব্যাংক ড্রাফটের মাধ্যমে যে কোনো ন্যাশনালাইজড ব্যাংক থেকে আপনারা ব্যাংক ড্রাফট করবেন এই ঠিকানাতে। ব্যাংক ড্রাফট করার পরে আপনাদেরকে একটি খামে অ্যাপ্লিকেশন ফর্ম সঙ্গে যা যা ডকুমেন্টস আপনারা দিচ্ছেন সেগুলি ভরে সাথে রিসেন্ট একটি ফটোগ্রাফ লাগবে এবং সমস্ত কিছু ফর্ম রেডি করার পরে আপনাদেরকে একটি খাম নিতে হবে, সাড়ে চার ইন্টু সাড়ে দশ ইঞ্চির একটি খাম, সঙ্গে দশ টাকার ডাক টিকিট। এই খাম এবং দশ টাকার ডাক টিকিট আর একটি খামের মধ্যে ভরে দেবেন, যেটিতে আপনার অ্যাপ্লিকেশন ফর্ম এবং যাবতীয় ডকুমেন্টস আপনি ভরেছেন। এবং সমস্তটা সম্পূর্ণভাবে ফিল আপ করার পরে এই ঠিকানাতে আপনাকে পাঠাতে হবে স্পিড পোস্ট, অর্ডিনারি পোস্ট অথবা রেজিস্টার পোস্টের মাধ্যমে। এবার আমরা দেখব ফর্মটি আপনারা কীভাবে ফিল আপ করবেন। দেখুন এখানে অ্যাপ্লিকেশন ফরম্যাট রয়েছে, এখানে লাস্ট ডেট চার পাঁচ দু হাজার চব্বিশ। এখানে অ্যাপ্লিকেশন ফর the post, কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছেন এটা এখানে লিখবেন। তারপরে টু কোন ঠিকানায় পাঠাবেন সেটা এখানে আবারও দেওয়া রয়েছে। তারপরে স্যার, এখানে কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করবেন সেটা পোস্টের নাম আবারও লিখবেন। এখানে আপনার রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটো এখানে দিয়ে দেবেন। তারপরে দেখুন এখানে ফুল নেম রয়েছে এক নম্বরে, ইন ব্লক লেটার অবশ্যই বড় হাতে লিখবেন, নামটা দিয়ে দেবেন। তারপরে দু নম্বরে name of the father oblique husband রয়েছে, গার্জিয়ানের নাম অর্থাৎ বাবার নামটা এখানে দিয়ে দেবেন। তারপরে ডেট অফ বার্থ, জন্ম তারিখ উইথ সাপোর্টিং ডকুমেন্টস কিন্তু এখানে লাগবে। এখানে জন্ম সার্টিফিকেট অথবা মাধ্যমিক অ্যাডমিট কার্ড আপনারা দিতে পারেন।
তারপরে এখানে চার নম্বরে এক এক দু হাজার চব্বিশ হিসাবে আপনার বয়স কত সেটা এই ঘরে আপনারা লিখে দেবেন। তারপরে সেক্স মেল না ফিমেল সেটা এখানে লিখবেন। তারপরে ছ নম্বরে ন্যাশনালিটি এখানে ইন্ডিয়ান লিখে দেবেন। তারপরে সাত নম্বরে রিলিজিয়ান ধর্মটা আপনারা দিয়ে দেবেন। তারপরে দেখুন আট নম্বরে address permanent and present with pin code, pin code সহ পারমানেন্ট এবং প্রেজেন্ট অ্যাড্রেস দুটোই যদি এক হয় তাহলে অ্যাড্রেসটি সঠিকভাবে এখানে ফিল করে দেবেন, আর যদি আলাদা আলাদা হয় তাহলে দুটোই কিন্তু এখানে মেনশন করবেন। এরপরে কন্ট্যাক্ট, ন নম্বরে কন্ট্যাক্ট নাম্বার, আপনার মোবাইল নাম্বার আপনি এখানে দিয়ে দেবেন। তারপরে caste, S C, S T, O B C, E W S category কোনটা সেটা আপনারা এখানে দিয়ে দেবেন। এখানে দেখুন whether belong to E W S category যদি হয়ে থাকেন তাহলে ইয়েস করবেন, না হলে নো নো করবেন। আর ইয়েস করলে কিন্তু অবশ্যই সাপোর্টিং ডকুমেন্ট দিতে হবে। তারপরে এখানে whether belong to exempted category E C, এটা যদি হয়ে থাকেন তাহলে অবশ্যই ইয়েস করবেন, আর ইয়েস করলে কিন্তু অবশ্যই আপনাকে সাপোর্টিং ডকুমেন্টস এখানে দিতে হবে। এরপরে তেরো নম্বরে দেখুন whether belong to reserved category S C, S T, O B C, O B C A, O B C B যেটা হয় ওবিসির, এগুলোর মধ্যে পড়েন রিজার্ভ ক্যাটাগরি, তাহলে অবশ্যই তার একটি সাপোর্টিং ডকুমেন্টস আপনাকে দিতে হবে এবং এখানে ইয়েস লিখতে হবে। তারপরে চোদ্দো নম্বরে এডুকেশন কোয়ালিফিকেশান, এইট পাস যোগ্যতা, এইট পাসের যে যোগ্যতার সাপোর্টিং ডকুমেন্টস সেটা দেবেন। এবার যদি এইট পাস যোগ্যতার বেশি হয়ে থাকে আপনার যোগ্যতা, তাহলে তার সাপোর্টিং ডকুমেন্টসটা আপনারা এখানে মেনশন করে দেবেন, বা আপনি কত পাস সেটা আপনি এখানে লিখে দেবেন। এরপরে এখানে ব্যাঙ্ক ড্রাফটের ডিটেলস চেয়েছে, amount of the bank draft, ক টাকার ব্যাঙ্ক ড্রাফট আপনি কাটিয়েছেন, তিনশো টাকা না একশো টাকা, সেটা আপনি লিখে দেবেন। এরপরে রয়েছে দেখুন দু নম্বরে number and date of the bank draft, bank ড্রাফটের নাম্বার এবং কোন ডেটে ব্যাঙ্ক ড্রাফটটি হয়েছে তার ডিটেলসটা এখানে মেনশন করতে হবে। তারপরে রয়েছে দেখুন তিন নম্বরে name of the issuing bank, কোন ব্যাঙ্ক থেকে আপনি ড্রাফটটি করেছেন সেই ব্যাংকের নাম এখানে দিতে হবে। তারপরে দেখুন ষোলো নম্বরে whether the candidates is a government employee or not, যদি গভর্নমেন্ট এমপ্লয়ি হয়ে থাকেন ক্যান্ডিডেটস তাহলে ইয়েস করবেন, আর ইয়েস করলে তার কিন্তু নো অবজেকশন সার্টিফিকেট কিন্তু অবশ্যই দিতে হবে। এবং এখানে your faithfully, এখানে full signature of the candidate with full address, এখানে সিগনেচার করবেন এবং ফুল অ্যাড্রেসটা আপনার এখানে ভরে দেবেন, এখানে ডেট দিয়ে দেবেন। এখানে আপনি কোন কোন ডকুমেন্টস সাথে পাঠাচ্ছেন সেই ডকুমেন্টসগুলোর নাম এখানে এক দুই তিন চার পাঁচ এভাবে দেওয়া রয়েছে সিরিয়াল, ওইভাবে আপনারা লিখে দেবেন। যেমনটা দেখুন এখানে দেওয়া রয়েছে তিন নম্বর কলম, এগারো নম্বর কলম, বারো নম্বর, চোদ্দো নম্বর এবং সতেরো নম্বর বলেছে, কিন্তু সতেরো নম্বর কলম এখানে নেই। তো যাই হোক ষোলো নম্বর হতো এটা।
তিন, এগারো, বারো, চোদ্দো এবং ষোলো। অর্থাৎ এখানে দেখুন তিন নম্বরে কী আছে, ডেট অফ বার্থ, অর্থাৎ বার্থ সার্টিফিকেট অথবা মাধ্যমিক অ্যাডমিট কার্ড। এরপরে রয়েছে কি, এরপরে রয়েছে এগারো এবং বারো। এগারো দেখুন ইডব্লিউএস ক্যাটাগরি হয়ে থাকলে অবশ্যই সার্টিফিকেট দেবেন, আর ইসি ক্যাটাগরি হয়ে থাকলে, এক্সামটেড ক্যাটাগরি হয়ে থাকলে তার একটি সার্টিফিকেট। এবং এখানে যদি রিজার্ভড ক্যাটাগরির হয়ে থাকেন, অর্থাৎ যে পাঁচ বছর এবং তিন বছরের যে ছাড়, সেই রিজার্ভ ক্যাটাগরি, সেক্ষেত্রে তার একটি সার্টিফিকেট এখানে দিতে হবে, এসসি, এসটি, ওবিসি যে যেটা হবে আপনাদের ক্যাটাগরি। এবং চোদ্দো নম্বরে, এখানে চোদ্দো নম্বরে যেমনটা দিয়েছে এডুকেশন কোয়ালিফিকেশান যেটা পাস করেছেন, এইট পাস হলে তার হায়ার লেভেলের যে সার্টিফিকেটটি রয়েছে তার অ্যাটাচ ডকুমেন্ট আপনারা দেবেন। এগুলো সব দিয়ে আপনাকে মেনশন করতে হবে এখানে। এবং অবশ্যই সতেরো নম্বরটা ষোলো হতো, এখানে যে যেটা নো অবজেকশন এখানে বলেছে সার্টিফিকেট জব করলে, গভর্নমেন্ট জব করলে সেক্ষেত্রে সেটা ডকুমেন্টসটি এখানে সাপোর্টিং ডকুমেন্টস দেওয়ার পরে আপনারা এই ফর্মটি এই নির্দিষ্ট ঠিকানায় পাঠাবেন, speed post, register register post অথবা অর্ডিনারি পোস্টের মাধ্যমে। অবশ্যই রেজিস্ট্রি অথবা স্পিড পোস্টের মাধ্যমে পাঠাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। আর চ্যানেল নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার।